हेलो गाइस, कैसे हो आप सब। मेरा एक न्यू वीडियो में आप सबको स्वागत है। तो चलिए शुरू करते हैं आज के ब्लॉग।
চলো প্রথমে তো আমি স্টাইল মেলে হিন্দি কথাই বলতে বলতে গেলাম, যাই হোক, কারণ বাংলাও বলতে বলতে আমার আটকে যায়, আর হিন্দি কথা তো তার মানে ভেবেই নাও কীরকমভাবে আটকে গেছে। আমি পুরো ভিডিওটা হিন্দিতেই বানিয়েছিলাম, কিন্তু ওই আর কি মুখের কথা রেখে মানে থেকে গেছে। বাংলা বলতেও আমার ক্যামেরার সামনে বলতে গেলেও আমি যেরকম তুতলে যাই, হিন্দিতেও তার মানে ধরেই রাখো পুরোটাই তুতলে গেছি। ওটার শেয়ার করার মতো অবস্থায় ছিল না আর কি ভিডিওগুলো। যেমন আমি হিন্দি বলেছি, হিন্দির একদম সব আমি এক করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি দেখো বিছানাটা কী সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর তো বিছানা চাদরের উপরে আমি এটা পেতে নিই, কারণ এটা ভীষণ ভালো ওম হয়, আর এর কাভারও আছে, পুরো সেট আমি আর কি পেয়েছি এটা। আর এই দেখো আমার বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে। আর এখন আমি বানাতে যাব চিকেন। তার আগে হলো আমি বানাবো হলো সরি বানাবো না, তার আগে আমার অনেক কাপড় ধোয়া আছে, সেগুলো আমি আর কি কাপড় ধোবো, তারপরে চিকেন বানাবো। এখনও আমি স্নান করা হয়নি, বাস খালি আমার কাপড় জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, কারণ ঠান্ডার সময় এখানে প্রচুর ঠান্ডা পড়ে, এক এক সময় তো এমন আছে এক সপ্তাহ রোদ ওঠে না। ওই জন্য আমি ভাবি রোদ দেখলে পরে ভাবি কি আজকে যত কাপড় আছে ধোয়ার মতো সব একসাথে কেচে দিই, না হলে কোন দিন রোদ উঠবে না, এক সপ্তাহ এক সপ্তাহ রোদ থাকবে না, তখন ওই আর কি জামা কাপড় শুকাতে শুকাতে তিন চার দিন লেগেই যায়। তো ওই জন্য আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ওই জন্য আমি জামা কাপড়গুলো, অনেক জামা কাপড় হয়েছিল, সব কিছু ধুয়ে দিয়েছি, কারণ আবার গমও ধুতে হয়েছে। তো চলো আজকে চিকেন আমি কীরকমভাবে বানাচ্ছি সেগুলো আমি বলছিলাম আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি হিন্দিতে বলেছিলাম, আর হিন্দি আমি এত সুন্দর বলতে পারি, ওই জন্য আর কেটে আমি বাংলাতেই বলা শুরু করলাম। আর এইদিকে দেখো আমি চিকেনের জন্য যেসব বানাবো, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা চিকেনের ভিতরে দেবো। শুকনো লঙ্কা দিই, কিন্তু আমি কাঁচা লঙ্কা বেশি দেওয়াটা পছন্দ করি। তার আগে দেখো আমি চপ করা আমার হয়ে গেছে। এখানে আমি কড়াইটা গরমও করতে দিয়েছি, আর পেঁয়াজ আমার চপ করা রেডি হয়ে গেছে। আর এখন বানাবো, এটা গরম হতে থাকুক। আর তারপরে এরকম আমার এদিকে মশলাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এটা তাতে তাতে এর ভিতরে দিয়ে দেবো সর্ষের তেল। আমি খুব কম পরিমাণে সর্ষের তেল ইউজ করতে পছন্দ করি অন্য অন্য সময়। আজকে যেহেতু রবিবার, এই জন্য একটু বেশি সর্ষের তেল দিয়েছি, মানে পরিমাণ থেকে একটু কম দিয়েছি, কিন্তু আমি এর থেকেও কমই সর্ষের তেল দিয়ে রান্না করি হেলথির জন্য। কারণ আমাদের বাড়ি প্রায় চিকেন হয়, দুই তিন দিন বাদে বাদেই চিকেন আমাদের বাড়ি আসার এত তেল মশলা খাওয়াটা যেহেতু উচিত নয়, এই জন্য আমি খুব কম তেল এবং মশলাপাতি, যেরকম পেঁয়াজও একটা দিয়েছি, বেশি দিইনি। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু জিরে ফোড়ন, ও ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, আর কি যেসব আর কি মশলা থাকে ওই সব দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ।
কুচি। এখানে পেঁয়াজ আমি একটা একটা পেঁয়াজ নিয়েছি, পাঁচশো মাংসতে একটা পেঁয়াজ মতো আমি নিয়েছি, এর বেশি নিইনি। আর এটাও হয়ে যাওয়ার পরে এটা এটাকে আমি একটু ব্রাউন মতো ভেজেছি। তারপরে দিয়ে দিলাম মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম। আর মশলা যেহেতু কোনো কিছুই আমি ফেলি না, এই জন্য বাদ বাকি যে মশলার ভিতরে যেইগুলো ছিল সে জলটা দিয়ে মিক্সচারের ভিতরে যেই মশলাটুকু বেঁচে ছিলো আমি জলটা দিয়ে পুরোটা ঢেলে দিয়েছি। আর এখানে যেহেতু লাইট সেই জন্য না দেখতে ইয়েলো লাগছে, কিন্তু যখন আমার রিয়েলে রেড রেড ভাবটা ছিল, যেহেতু আমি ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করছিলাম সেই জন্য দেখতে ইয়েলো লাগছে। তো যাই হোক, তার উপরে দিলাম পরিমাণ মতো হলুদ আর এক চামচ পরিমাণ হলো লবণ। আমি মাংসর মশলা কষানোর সময় আমি হলো লবণটা দিই। তারপরে এটা মিট মশলা ছিল, মিট মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, কিছু কাঁচা লঙ্কা আছে যেগুলো আমি কুচকুচ করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে কষাতে কষাতে যেই একটু তেল ছেড়েছে তারপরে আমি দিয়ে দিলাম মাংস আর দিয়ে দিলাম এই যে আলু। আলুটা আমি আগের থেকে ভেজে রাখি না, মানে রাখি কখনো কখনো, আর যখন ভুলে যাই তখন তখনই কেটে আমি একদম কষানোর সময় দিয়ে দিই। তারপরে দেখো আমি ঢেকে রেখেছি, ঢেকে রাখার পরে এর কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি গরম জল। আমি ঠান্ডা জল খুবই কম ইউজ করি রান্নার সময়, গরম জলটা দিলে পরে টেস্টটা ভালো আসে। তো গরম জলটা দিয়ে দিয়েছি। এটা রান্না এখনই হয়ে যাবে। আর রান্না হতে হতে আমি ততক্ষণ স্নান চট করে স্নানটা করে আসি। এই দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি স্নান টান করে চুল শুকাতে বসেছি রোদে।